कागज के दो पंख लेके।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবার সুস্থতা কামনা করে আরও একটা নতুন ব্লগ আজকে স্টার্ট করছি। আর অনেক দিন থেকে তো তোমাদের সাথে কোনো ভিডিও আমার শেয়ার করা হচ্ছে না, কারণ অনেক দিন আমি কোনো ভ্লগই করিনি। আসলে ভ্লগ করি কিন্তু তো একদমই ভিউজ আসে না, সে কারণে কেন জানি ভ্লগ থেকে না একটু একটু মানে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। তবে রেগুলার শর্টস দিই, তো শর্টসেও দেখতে পাচ্ছি ইদানিং কোনো ভিউজই আসছে না। তো যাই হোক, আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, কারণ আজকে হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি একটু বাইরে ঘুরতে। মানে 1 জানুয়ারি চলে গেল, তোমাদের সাথে তো কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আমাদের কোনো প্ল্যানিংই ছিল না, কোথাও ঘুরতে যাইনি, বাড়িতেই ছিলাম। তো ভাবলাম যে আজকে কিন্তু রবিবার, আর তোমাদের রবিবার, তোমার দাদাভাইয়ের তো রবিবার ছাড়া একদম ছুটিও থাকে না, মানে দোকানে ব্যস্ত থাকে। তো অনেক জোর করার পরে আজকে কোথাও একটা ঘুরতে নিয়ে যাচ্ছে, কিন্তু এখনও জানি না কোথায় নিয়ে যাচ্ছে। তো তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আর এখন বাজে হচ্ছে প্রায় 9:15 বাজে, 9:15 বাজে। তোমার দাদাভাই 10টা টাইম দিয়েছে, 10টার মধ্যে কিন্তু রেডি হয়ে বেরোতে হবে। আর আমি এই যে দেখো স্নান করে চলে এসেছি, একদম স্নান করে এসেই তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো এখন তাড়াতাড়ি করে রেডিটা হয়ে নিই। তো গাইস ফাইনালি দেখো রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে চলেও গেছে বাইরে। তো চলো, ও খুব তাড়া দিচ্ছে, 10টা যদিও এখনও বাজেনি, একটু কিছু খাবো, খেয়ে দিয়েই বেরিয়ে পড়বো। তো চলো
কিছু খেয়েই বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও পর্যন্ত আমি জানি না। আর সামনের দিকটায় তোমাদের দাদাভাই বসেছে, আর সাথে কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধুও আছে। আর তোমাদের দাদাভাই কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধু যে আছে আমাদের সঙ্গে এখন, আমি বাবাইদা বলি, সেই দাদাকে ছাড়া কোথাওই যেতে চায় না, মানে একা একা বড্ড বোর লাগে। আর তার উপরে পাহাড়ে যেহেতু আমার যাওয়ার ইচ্ছে, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো অবশ্যই পাহাড়ে যাব, কিন্তু কোথায় যাব জায়গাটা সেটা কিন্তু আমি আর তোমাদের দাদাভাই এখনও জানি না। এই যে বাবাইদাই যেখানে নিয়ে যাবে আমাদেরকে, কারণ বাবাইদার অনেক জায়গা ঘোরা আছে, বিশেষ করে পাহাড় সাইডের এরিয়াগুলো। তো সে কারণে বাবাইদা যেখানটায় নিয়ে যাবে আমাদের বাড়ি থেকে কাছে পিঠে, সেখানটাতেই যাব। তো এদিকে দেখতেই পাচ্ছ রাস্তায় যেতে যেতে কিন্তু দুপাশে অনেক চা বাগান ছিল, আর চা বাগান দেখলেই আমার এত ভালো লাগে। আর চা বাগান দেখলে কিন্তু অনেকটা পাহাড় পাহাড় গন্ধ ফিল করা যায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ হয়তো সামনের দিকটা আমরা অনেকটা পাহাড়ের কাছাকাছি পৌঁছেও গেছি। আর আমার মতন কে কে আছো যারা পাহাড়ে ঘুরতে যেতে ভীষণ ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए।
তো প্রায় 3 ঘন্টা মতন জার্নি করার পর ফাইনালি আমরা আমাদের জায়গায় পৌঁছে গেছি। আর সবথেকে মজার ব্যাপার, এখানে আসার পরে একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে আমরা কিন্তু জাস্ট গাড়িতে করে এমনি ঘুরতে এসেছিলাম পাহাড় সাইডে। আর এখানে এসে আমাদের একজন পরিচিত দাদা, আমাদের বাড়ির পাশেই প্রতিবেশী, তার সাথে দেখা হয়ে যায়। আর ওরা কিন্তু এসেছিলো ফ্যামিলি পিকনিক করতে, তো সে কারণে ওদের সাথে আমরা ফাইনালি পিকনিকে জয়েন করি, যেটা আমাদের কাছে ভীষণই মজা লেগেছে। কারণ সত্যি বলতে সব কিছু ফ্রিতে আমাদের হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। ঘুরতে এসেছিলাম ঠিকই, কিন্তু খাওয়া দাওয়ার তো এরকম কোনো প্ল্যানই ছিল না। তো ফাইনালি ওই দাদারা এখানেই এসেছে, তো ওদের সাথে সাথে আমরাও এই জায়গাটাতেই চলে এসেছি। আর অনেকটা কিন্তু পাহাড়ের আমরা ওপরে উঠেছিলাম আস্তে আস্তে, যেটা আমরা একদম বুঝতে পারিনি। এখন কিন্তু আমরা পাহাড় থেকে অনেকটাই নিচের দিকে নামছি, সামনে দেখো, দেখলেই বুঝতে পারবে। আর পিকনিক স্পটটা একদম পাহাড়ের নিচের দিকটায় ছিল, যেটা কিন্তু আমরা একদম ওপর থেকে বুঝতে পারিনি যে নিচে এত সুন্দর একটা পিকনিক স্পট আছে। এর আগে আমরা সেবকে ঘুরতে গিয়েছিলাম, এই জায়গাটাও কিন্তু অনেকটা সেম মনে হচ্ছিল আমার, কারণ সামনে একটা নদীও আছে, তোমাদেরকে দেখাবো, দেখতেই পাবে পরের ভিডিওতে। আর তোমাদের দাদাভাই কিন্তু এই যে পাহাড়ের যে রাস্তা ছোট ছোট থাকে, এই রাস্তাতে একদমই গাড়ি চালাতে পারে না। এমনিতেও তোমাদের দাদাভাই গাড়ি চালাতে পারে, তবে এই পাহাড়ের রাস্তাগুলোতে ও গাড়ি চালাতে ভীষণই ভয় পায়। তো ফাইনালি দেখো এখন কিন্তু আমরা একদম নিচে চলে এসেছি। আর এখানে এসে ওদের সবার সাথে আমাদের দেখাও হয়ে গেছে, মানে যাদের কথা এতক্ষণ তোমাদেরকে বলছিলাম, যাদের সাথে পিকনিক করব তাদের সাথে। এটা হচ্ছে ওই যে দেখো ওই দাদারই কিন্তু মেয়ে, ওর নাম আরোহী, আর ও হচ্ছে ভীষণই মিষ্টি। আর এই যে দেখো আমার ভিডিওর সামনে এসে একটু ঢং করে দিল, ওর সঙ্গে অনেকটা টাইম কাটিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে আমি তোমাদের সাথে কিন্তু আমার ভয়েস দিয়েছিলাম, কিন্তু চারিদিকে সবাই পিকনিক করছে, তার জন্য সবাই বক্স নিয়ে এসেছিলো আর গানও বাজছিল, তো কপিরাইট ক্লেমের জন্য আমি কিন্তু আর ভয়েসটা দিলাম না। এতক্ষণ তো তোমাদেরকে বলেছি কোথায় ঘুরতে যাচ্ছি নিজেও জানি না, তো এখানে আসার পর ফাইনালি জানতে পারলাম যে এই জায়গাটার নাম হচ্ছে সামসিং। তো জায়গাটা ভীষণই সুন্দর, আর আমাদের বাড়ি ফালাকাটা থেকে কিন্তু খুব একটা বেশি দূরে না, এই প্রায় 80-90 কিলোমিটার মতন দূর হবে। তো পিকনিক করার জন্য ফাইনালি আমরা এই জায়গাটা হচ্ছে চুজ করে নিয়েছি, কারণ চারিদিকে সবাই প্রায় মোটামুটি ভালো ভালো জায়গাগুলো বুক করে রেখেছিলো। তো আমরা যেহেতু অনেকটাই দেরি করে এসেছিলাম, তো সবশেষে এই জায়গাটাই আমাদেরকে নিতে হয়েছে। আর এখন দেখো আমরা হচ্ছে এখন টিফিন করছি, কেউ হচ্ছে এই যে কাটাকাটি করছে, মানে রান্না হবে যে। আর ছেলেরা মানে ওই যে দাদারা, তারপর তোমাদের দাদাভাই, ওরা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। এদিকে দেখো বাবাইদা মাংসটা ম্যারিনেট করছে, আর ওই দাদারা সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে এসেছিলো, মাছ মাংস আর যা যা রান্না হয়েছে পিকনিকে। আর মাংসের পিসগুলো দেখো এতটাই বড় বড় ছিল, তো চাকু দিয়েই কোনো রকম কেটে আর কি ঠিক করা হচ্ছে। আর পিকনিক মানে তো এরকমটাই হয়, তাই না? আর এখানে এসে দেখলাম তোমাদের দাদাভাইও বেশ হাতে হাতে রান্নাবান্নার হেল্প করেছে, আর ওই দাদাই সমস্ত রান্নাবান্না করেছে। আর আমাদেরকে দিয়ে কিন্তু কোনো রান্নাবান্না করানো হয়নি, আমাদের শুধু বলেছে তোমরা ঘোরো আর রান্না হয়ে গেলে শুধু খেয়ে যাবে।
আমার ফোনের ক্যামেরা ভালো নাই যে এই জায়গাটার জন্য, দেখো এটা উঠে গেছে, এটা ভালো হলে আর বেশি ভালো হতো।
নারমা খাইতে হবে। এই যে একটা পিস,
এটা কি বাপরে বাপ!
মাংসটা ভালো পছন্দ হলো না।
যাও নেমে যাও।
দাদারা ওদিকে রান্নাবান্না করছে আর আমাদেরকে বললো যে তোমরা যাও এদিক ওদিক থেকে ঘুরে আসো। তো এই যে দেখো এখন চলে এসেছি নদীতে, সবাই মিলে এখানে চলে এসেছি, সবাই সবার মতন পোজ দিচ্ছে আর ছবি তুলছে। এখন হচ্ছে আমার দেওয়ার পালা। এই যে দেখো আমি এখন বসে পড়েছি পোজ দিতে। আর এখানে এসে কিন্তু জুতো তারপর প্যান্ট সব ভিজে মানে নষ্ট করে ফেলেছি ভিজিয়ে। আর জলের মধ্যে পা দিতেই তো মনে হচ্ছিল যে বরফের মধ্যে হয়তো পা দিয়েছি, নদীর জল এতটাই ঠান্ডা ছিল। আর জলটা এত সুন্দর, আর জল একদমই কম, দেখতেই পাচ্ছ এপার থেকে ওপার কিন্তু যাওয়াই যাবে পাথরে পাথরে পা দিয়ে। তবে এই যে অনেকটাই প্যান্ট ভিজিয়ে ফেলেছিলাম সে কারণে আর ওই পারটায় যাইনি। আর জলের উপরের কিছু কিছু পাথর কিন্তু ভীষণই স্লিপ করছিল, সে কারণে আর ওপারটায় যাইনি, কারণ একজন পড়তে পড়তেও না বেঁচে গেছে। তো যাই হোক সে কারণে আর ওপারে যাইনি। তবে সবাই এখানে এসে পাথরের উপর দাঁড়িয়ে বসে কিন্তু অনেক পোজ দিয়ে ছবি তুলছিল।
ও হ্যাঁ হ্যাঁ, চলো আমি এদিক দিয়ে পা ভিজে গেছে যে, কলে যাই দিতে লাগে না। রাঁধুনি হচ্ছে বাবাইদা মাছ রান্না করছে।
আর একটু তেল দিয়ে সব বেগুন দেওয়া যাবে।
আর এখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা। আমাদের চিকেন না মাটন কোথায়?
ভালো করে জানি ও ফোন করবে
ও মাটন রান্না শেষ।
কেন
এই যে
নামাই ফেলবো।
কি এটা? ওই নিব দাদা, নিব নাকি? দূর বলে আর না বলে নিয়ে নিলাম। নাও দেখি কেমন খেতে। আরে নাও না দাদা, পেঁয়াজ দিয়ে নরম করে দিছো এটাকে। তো গাইস এতক্ষণে আবার এলাম হচ্ছে এদিকে নদীর পাড়ে। তোমাদের দাদাভাই তো অনেক রান্না বান্নার জন্য ব্যস্ত ছিল, তো রান্না বান্না করছিল। এখন হচ্ছে ফাইনালি একটু এলাম দুজনে মিলে এই সাইডটায় ঘুরতে। আর এখন হচ্ছে অনেকটাই সূর্য তো ডুবে গেছে, তাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তোমাদের দাদাভাই দেখো এতক্ষণে একটা আমার সাথে ছবি তুললো একটু আগে দিয়ে। পিকনিক করে এসে করতে এসে শুধু একা একাই ছবি তুলে গেলাম। আর এখনো কিন্তু দেখো এখানে কত ভিড়, কত লোকজন।
ঘোরাঘুরি কমপ্লিট করতে করতে ওদের কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি খেতে। তো এদিকে দেখো সবাই এখন বসে পড়েছি আমরা খেতে। আর আমাদেরকে খেতে দিচ্ছে কিন্তু তোমাদের দাদাভাই আর ওই দাদারা, তো ওরাই খেতে দিচ্ছে আগে। তো আমরা খাওয়া হয়ে গেলে আমাদের, তারপরে ওরা খাবে। আর আজকের দিনটা যে এত সুন্দরভাবে কাটবে বাড়ি থেকে কিন্তু একদমই ভাবিনি, পুরো ভাবনাটাই অন্যরকম ছিল। আর এখানে এসে টোটালটাই আলাদা রকম হয়ে গেছে। তোমাদেরকে তো সবটা বললামই। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে এখানে বসে খাচ্ছি। আরও একটা কি ব্যাপার, যেটা হচ্ছে ওদের সব্বার সাথে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়েছে। ওরা কিন্তু আমাদের বাড়ির একদমই পাশেই থাকে, তারপরেও আমি সেভাবে চিনতাম না। তো যাই হোক, এই পিকনিকের মাধ্যমে ওদের সবার সাথেও একটু পরিচয়টা ভালো মতন হয়ে গেল। তো যাই হোক, এখানে দেখো আমাদের খাওয়ার জায়গাটা একটু মনে হচ্ছে জঙ্গলের মধ্যে আমরা খাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর ওরা তিনজনও খেয়ে নিয়েছে। আর এখন আমাদের সমস্ত কিছু গোছগাছ করাও হয়ে গেছে। সবাই সবার গাড়িতে সমস্ত জিনিসপত্র তুলে নিয়েছে, যদিও আমাদের তো সেরকম কিছুই ছিল না, মানে কিচ্ছুই ছিল না, ওরাই সমস্ত কিছু নিয়ে এসেছিলো। তো ওদেরকেও গাড়িতে সব কিছু তুলে দিলাম সবাই মিলে আমরা। আর এখন এদিকে দেখো দাদা হচ্ছে গাড়িটা ব্যাক করছে, এখন হচ্ছে আমরা চলে যাব। তো সব মিলিয়ে ভীষণই মজা করেছি দিনটা। আর
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে ফাইনালি। এখন হচ্ছে আমরা সবার সবকিছু প্যাকিং কমপ্লিট, এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি। আর দেখো মোটামুটি পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু কত লোক, এখনো প্রচুর লোক রয়েছে।
তো চলো এখন হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক।
পাহাড়ে এলে পাহাড় ছেড়ে যেতেই ইচ্ছে করে না, মনে হয় 2-4 দিন থেকে যাই, কিন্তু এখনও পর্যন্ত এরকম কখনোই হয়নি। যতবার এসেছি পাহাড়ে ওই 2-3-4 ঘন্টা থেকেছি, তারপর কিন্তু আবার সেই বাড়ি চলে গেছি। আর এদিকে দেখো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর অনেকেই কিন্তু এই রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছে, মানে ওপরটাতে উঠছে, কারণ অনেকেই বাসে করে এসেছে পিকনিক ট্রিপ, মানে পুরো অনেক বাস ভর্তি। তো সেই বাসগুলো কিন্তু এখানে নামেনি, তো ছোটো গাড়িগুলোই শুধু একমাত্র নিচের দিকে নেমেছে। তো সে কারণে দেখো কত লোকজন এই এতটা রাস্তা হেঁটে হেঁটে ওপরটায় যাবে, অনেকটাই কিন্তু রাস্তা, আর লোকজন পুরো হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি অনেকে রাস্তার পাশে পাশে বসেছিল। তো এরপরে অবশ্যই ইচ্ছে আছে যে পাহাড়ে এলে 2-4 দিন অবশ্যই থাকার, জানি না এই ইচ্ছেটা কখনো পূরণ হবে কি না। আর তার থেকেও বেশি ইচ্ছে তো সিকিমে যাওয়ার, বরফ দেখার, এটাও একটা আর একটা মানে বড় শখ। জানি না তোমার দাদাভাই কখনো নিয়ে যাবে কি না, কবে আমার এই ইচ্ছেটা পূরণ করবে, তবে অবশ্যই ইচ্ছে আছে যে একবার না একবার তো যাবই। আর এখন কিন্তু একদম পাহাড়ের ওপরে উঠে গেছি। আর এদিকে দেখো এখন আবার সবুজ সবুজ চারিদিকে চা বাগান, আর সামনে ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওই দাদাদের গাড়ি। তো এর তো সবুজ সবুজ চা বাগান দেখতে দেখতে এখন হচ্ছে বাড়ির দিকে পৌঁছে যাব। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার মতন পাহাড় পছন্দ করো তারা অবশ্যই এই জায়গাটায় এসে ঘুরে যেতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
कागज के दो।